ফ্রান্সে পুলিশ ভ্যানে ফিল্মি স্টাইলে কমান্ডো হামলা করে আসামি ছিনতাই, দুই পুলিশ নিহত, আহত তিন। ফ্রান্স জুড়ে রেড অ্যালার্ট জারি। ৩২ বছর পর ফ্রান্সে আবারও এই ধরনের ঘটনা। ফ্রান্সে আজ ১৪ই মে মঙ্গলবার সকাল ১১টার সময় হলিউড সিনেমা স্টাইলে পুলিশ ভ্যানে হামলা হয়। হামলাকারীরা পুলিশ ভ্যানে হামলা করে আসামি ছিনতাই করে পালিয়ে যায়। তাদের ধরতে পুরো ফ্রান্স জুড়ে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ফরাসি মিডিয়া লা পারিসিয়ান, BFM TV সহ সকল ফরাসি মিডিয়া ও ইউরোপের মিডিয়া এই খবর গুরুত্বের সাথে প্রচার করছে। ঘটনার বিবরণে লা পারিসিয়ান পত্রিকা জানায়, আজ মঙ্গলবার সকাল ১১টার সময় প্যারিস থেকে ১৪০ কিলোমিটার উত্তর পশ্চিমে নরমান্ডি এরিয়ার রুইন শহরের কাছে এই অকল্পনীয় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। সকাল ১১টায় ফ্রান্সের উত্তর পশ্চিমের অ্যাব্রেক্স আদালত থেকে কারাগারে নেওয়া হচ্ছিল ৩০ বছরের এক দুর্ধর্ষ আসামিকে। তার নাম মোহাম্মদ আরমা। তার জন্ম ফ্রান্সের নরমান্ডিতে। তার বিরুদ্ধে মাদক, অপহরণ, হত্যা চেষ্টা ইত্যাদি মামলা রয়েছে। দীর্ঘদিন যাবৎ সে কারাগারে বন্দী। তাকে আজ সকালে কারাগার থেকে অ্যাব্রেক্স আদালতে হাজিরা দিতে নেওয়া হয়। হাজিরা শেষে তাকে আবারও কারাগারে নেওয়া হচ্ছিল। ৩ ক্যাটাগরির নিরাপত্তা বেষ্টনী দিয়ে এই আসামিকে নেওয়া হচ্ছিল। পুলিশ প্রিজন ভ্যানটি যখন প্যারিস থেকে ১৪০ কিলোমিটার উত্তর পশ্চিমে রুইন শহর সংলগ্ন A154 number সড়ক দিকে যাচ্ছিল, তখনই দুই পাশ থেকে দুটি গাড়ি এসে প্রিজন ভ্যানটির গতিরোধ করে এবং গুলি চালাতে শুরু করে। পুলিশ ও পাল্টা গুলি চালাতে শুরু করে। গোলাগুলির এক পর্যায়ে হামলাকারী সন্ত্রাসীদের গুলিতে ঘটনাস্থলেই ফ্রান্সের দুই পুলিশ অফিসার ও নিহত ও তিন পুলিশ সদস্য আহত হয়। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। হামলাকারীরা আসামি ছিনতাই করে দ্রুত পালিয়ে যায়। নিহত দুই পুলিশ অফিসারের বয়স যথাক্রমে ২৫ এবং ৫০ বছর। নিহত এই দুই পুলিশ অফিসারের একজনের স্ত্রী ও দুটি শিশু সন্তান রয়েছে এবং অপরজনের স্ত্রী ৫ মাসের গর্ভবতী। ঘটনাস্থলে থাকা বাসিন্দারা ফরাসি মিডিয়াকে জানিয়েছেন, কমপক্ষে 10 মিনিট গোলাগুলি চলে। এই হামলাকারীরা মুখোশ পরা ছিল। ঘটনাস্থলের আশেপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে, অনেকে দিক বিদিক দৌড়াতে থাকে। এই ঘটনায় টুইট করেছেন ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আতাল, স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন, আইনমন্ত্রী এরিক ডুপানন, বিরোধী দলীয় নেত্রী মারি লোপেন। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, হামলাকারী সন্ত্রাসীদের ধরতে সমগ্র ফ্রান্সে পুলিশি রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। এই ঘটনায় বিরোধী দলীয় নেত্রী মারি লোপেন জানিয়েছেন, এটা ফ্রান্সের বর্তমান সরকারের ব্যর্থতা। ফরাসি মিডিয়া BFM TV জানিয়েছে, আজ থেকে 32 বছর আগে 1992 সালে ফ্রান্সে প্রিজন ভ্যানে হামলা করে আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। কিন্তু এই 32 বছর পর 2024 সালে ফ্রান্সে এমন হলিউড মুভি স্টাইলে কমান্ডো হামলা করে আসামি ছিনতাই অকল্পনীয়।